নৈহাটির বড়মার নাম তো নিশ্চয়ই শুনেছেন, তার কাহিনী জানেন কি? নৈহাটির বড়মা আকারে এবং উচ্চতায় বিশাল, প্রায় একুশ ফুটের কাছাকাছি। সেই কারণেই মাকে বড়মা বলে ডাকা হয়। শতবর্ষ পুরনো এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি তার চারজন বন্ধুর সঙ্গে নবদ্বীপের ভাঙা রাস দেখতে যান। সেখানে বড় বড় কালী মূর্তি দেখে তিনি অবাক হন। তখনই তিনি সিদ্ধান্ত নেন নৈহাটিতে একটি বিশাল রক্ষাকালীর মূর্তি গড়ে তুলবেন। রাস্তার ধারে এই মূর্তি পুজোর প্রচলন শুরু করেন ভবেশ চক্রবর্তী। ভবেশ চক্রবর্তী এই মূর্তি স্থাপন করেছিলেন বলে এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসেন একবার মায়ের দর্শন পাওয়ার জন্যে। এই দেবী নাকি খুবই জাগ্রত, এমনই বিশ্বাস মানুষের। মায়ের সারা গা জুড়ে সোনার অলংকার দেখলে অবাক হতে হয়। সোনা বা রূপো ছাড়া অন্য কোনো ধাতুর অলংকার মাকে পরানো হয়।